গাধা কি আসলেই বোকা? আমরা কেউ বোকামি করলেই তাকে গাধা বলি। যাদের একটু বুদ্ধি কম তাদের হর হামেশাই অনেকে আমরা গাধা বলি। বোকা অথবা কোনো কাজ না পারলে আমরা তাকে গাধা বলি। আচ্ছা, বোকা অর্থেও গাধা শব্দটি তো ব্যবহার করা হয়। মোট কথা, গাধা শব্দটা আমরা বেশিরভাগ ব্যবহার করি নেতিবাচক অর্থে। কিন্তু গবেষণা বলছে গাধা কিন্তু মোটেও বোকা নয়। আর পাঁচটা প্রাণীর চেয়ে গাধা অনেক বেশি বুদ্ধিমান। গাধা রয়েছে অবিশ্বাস্য স্মৃতিশক্তি। পঁচিশ পঁচিশ বছর বছর আগে দেখা এলাকা, এমনকি বহু বছর আগে দেখা গাধাদের তারা সহজেই চিনতে পারে। পাশাপাশি প্রচণ্ড জেদি, আত্মরক্ষা করার প্রবল ক্ষমতা রয়েছে তাদের। গাধাকে ভয় দেখিয়ে বা জোর করে কোনো কাজ করিয়ে নেওয়া খুব একটা কঠিন ব্যাপার, কিন্তু আপনি চাইলেই গাধাকে ভয় দেখিয়ে জোর করেই কাজ করাতে পারবেন না। কোনো ঘটনায় গাধা সহজে চমকে ওঠে না। এরা প্রখর কৌতূহলী। গাধার চিন্তাধারা ঘোড়ার থেকে স্বাধীন। একটি গাধা মরুর পরিবেশে ষাট মাইল দূরে অন্য গাধার সঙ্গে যোগাযোগ করতে পারে। ঘোড়ার থেকে তাদের আছে অনেক বড় কান, যা তাদের শরীর শীতল রাখে। গাধা নেকড়ে, বাঘ বা অন্য জীবজন্তুদের হাত থেকে বাকি পশুদের রক্ষা করে বিশেষ সংকেত দিয়ে। গাধা গবাদি পশু, ভেড়া, ছাগল কে পাহারা দেয়। অবাক হচ্ছেন? আমি আবার বলছি, গাধা গবাদি পশু, ভেড়া, ছাগলকেও পাহারা দেয়। মিশরের ঐতিহ্যবাহী স্থাপনাগুলোর অধিকাংশ ধাতু বহন করে হয়েছিল গাধার মাধ্যমে। গ্রিসের সংকীর্ণ পথের উপর কাজ করার জন্য গাধার ব্যবহার করা হয়। রোমার আর্মিরা গাধাকে কৃষিপালিত ও পণ্য বহনকারী প্রাণী হিসাবে ব্যবহার করত। ভারতের রাজস্থান ও জয়পুরের অন্যতম বাহন হচ্ছে গাধা। দুর্গম পাহাড়ি এলাকায় জিনিসপত্র নিয়ে এত সহজে চলাফেরা করতে পারে গাধা, তা বলার বাইরে। তথ্যগুলো আমি মোটেও নিজের মতো বানিয়ে দিচ্ছি না, সম্পূর্ণ তথ্যটি হচ্ছে নিউজ এইটিন you.